আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sahera's kitchen and vlog. আজকে আমি আপনাদের সাথে ৪টি ভিন্ন স্বাদের ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করছি আমার প্রত্যেকটি ভর্তা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমি এরকম কোনো ভিন্ন স্বাদের ভর্তা যদি আপনাদের সাথে শেয়ার করি সবার প্রথমে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। চলুন তাহলে ভর্তাগুলো তৈরি করে ফেলি। ভর্তা তৈরির জন্য আমি আলু সিদ্ধ করে আলুগুলোকে একটু টেলে নিব। এবার বরবটি, কাঁচামরিচ একটু টেলে নিব। আমি আগে ভর্তা তৈরি সব কয়টি উপকরণ রেডি করে নিব। বরবটি এবং কাঁচামরিচ টেলে নিব। ব্যাস, রেডি হয়ে গেল। এবার চাপা শুটকি টেলে নিব। চাপা শুটকিকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটু তাওয়ায় টেলে নিব। সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে শুকনো মরিচ ভেজে নিব 10 থেকে 15টি। 3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ওই তেলে ভেজে নিব। কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে ভর্তাটা নষ্ট হয়ে যায়, তাই আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। 3টি চিংড়ি মাছ এবং যে কোনো ধরনের একটি সামুদ্রিক মাছ আপনারা নিয়ে নিতে পারেন। আমি এখানে নারিকেলের মাছ নিয়েছি। এগুলোতে লবণ, মরিচ, হলুদ, ধনিয়া এবং জিরার গুঁড়া পরিমাণ মতো দিয়ে ভালোভাবে মেখে রেখে দিব 10 মিনিট। 10 মিনিট পর সামান্য পরিমাণ তেল দিয়ে মাছগুলোকে ফ্রাই করে নিব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো তুলে নিব। মাছের কাঁটাটা ছাড়িয়ে মাছটাকে ভালোভাবে পাটায় বেটে নিব। আপনারা চাইলে এই কাজটি হাতের সাহায্য করতে পারেন। টেলে নেওয়া কাঁচামরিচ দিয়ে দিব 5 থেকে 6টি ঝালের জন্য। শুকনা মরিচ দিয়ে দিব 3 থেকে 4টি। শুকনা মরিচগুলোকে হাতের সাহায্যে ক্রাশ করে দিলেই হবে। ভাজা পেঁয়াজ দিয়ে দিব 2 টেবিল চামচ। ধনিয়া পাতা দিয়ে দিব। সব কিছু ভালোভাবে পাটায় মিক্স করে নিব। লবণ দিয়ে দিব স্বাদ মতো, দিয়ে সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিব।
সরিষার তেল দিয়ে দিব 1 টেবিল চামচ ফ্লেভারের জন্য। সব সরিষার তেলগুলোকে ভর্তার সাথে মিক্স করে নিয়ে নিব। রেডি হয়ে গেল নারকেলে মাছের ভর্তা। এবার চিংড়ি মাছের উপরের খোসাটা ছাড়িয়ে নিব। চিংড়ি মাছগুলোকে পাটায় ভালোভাবে বেটে নিব। এই কাজগুলো আপনারা পাটায় না বাটলে ব্লান্ডারের সাহায্য করতে পারেন। ঝালের জন্য কাঁচামরিচ টালা এবং শুকনা মরিচ দিয়ে দিব 2টি। পেঁয়াজ ভাজা দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে চিংড়ি মাছ বাটাটাকে সব কিছু ধনিয়া পাতা সহ সব কিছু একসাথে মিক্স করে নিয়ে নিব। রেডি হয়ে গেল চিংড়ি মাছের ভর্তা। এবার আমি চাপা শুটকির ভর্তাটা তৈরি করে নিব। লবণ দিয়ে চাপা শুটকিগুলোকে ভালোভাবে বেটে নিব। ভেজে নেওয়া বরবটি, কাঁচামরিচ চাপা শুটকির সাথে মিক্স করে ভালোভাবে বেটে নিব। ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতাটাও বেটে নিব। পেঁয়াজ ভাজা দিয়ে মিক্স করে নিয়ে নিব। চাপা শুটকির ভর্তাটাও রেডি হয়ে গেল। এবার ম্যাশ করে নেওয়া আলু নিয়ে নিব। তার মধ্যে ভাজা পেঁয়াজ, ধনিয়া পাতা আর শুকনা মরিচ ক্রাশ করে দিয়ে সরিষার তেল দিয়ে মেখে নিলেই তৈরি হয়ে গেল সরিষার তেল এবং শুকনা মরিচের দারুণ স্বাদের আলুর ভর্তা। রেডি হয়ে গেল আমার 4টি পদের ভর্তা।
রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।